একটা এমন গল্প যেখানে প্রতিশোধ, ট্রেনিং আর বেঁচে থাকার লড়াই একসাথে মিশে গেছে। গল্প শুরু হয় ভারতের এক ছোট্ট শহরে। একটা বাচ্চা ছেলে, নাম তার কিড। তার মা একজন সাধারণ নারী, মন্দিরে কাজ করতেন। একদিন সে মন্দিরে ঘটে ভয়ানক ঘটনা। দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ও তার লোকেরা মন্দির দখল করতে আসে। প্রতিরোধ করতে গিয়ে কিডের মা মারা যায় তার চোখের সামনে। এই একটা মুহূর্তেই একটা ছোট্ট ছেলেটা হারিয়ে ফেলে তার শৈশব আর জন্ম নেয় প্রতিশোধের আগুন। বছর কেটে যায়, কিড এখন বড় হয়েছে, কিন্তু তার ভিতরে ক্ষত শুকায়নি। জীবন বাঁচাতে সে এখন আন্ডারগ্রাউন্ডের ফাইট ক্লাবে লড়ে। প্রতিদিন নতুন প্রতিপক্ষ, নতুন রক্ত, নতুন আঘাত। মানুষ তাকে ডাকে Monkey Man, কারণ তার গতি, ক্ষিপ্রতা আর মারার ধরন ঠিক যেন এক বন্যপ্রাণী। এখানে মুভির ভিজুয়াল থিম শুরু। অন্ধকার ঘর, আলো ছায়ার খেলা আর ক্রমে বেড়ে চলার রাগ। একদিন এক বৃদ্ধ তাকে আশ্রয় দেয়, একজন সন্ন্যাসী যিনি কিডকে শেখায় আত্মনিয়ন্ত্রণ, যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সে পুরো পৃথিবীকেই হারাতে পারে। এই সংলাপের মতোই শুরু হয় ট্রেনিং মন্টাজ। দৌড়ানো, লাফানো, ধ্যান, লড়াই আর নিজের শরীর ও মনকে শক্ত করার মুহূর্তগুলো। এই অংশটা পুরো মুভির সিরিজ। একজন মানুষ কিভাবে নিজের ভেতরে দানবকে নিয়ন্ত্রণ করে যোদ্ধায় পরিণত হয়। এই অংশটা পুরো মুভির সিরিজ। একজন মানুষ কিভাবে নিজের ভেতরে দানবকে নিয়ন্ত্রণ করে যোদ্ধায় পরিণত হয়। ট্রেনিং শেষ, এখন কিডের লক্ষ্য যাদের গেছে তাদের একে একে খুঁজে বের করা। সে একটা হাই সোসাইটি ক্লাবে চাকরির কারণে তার মা মারা গেলে সেখানে আসে রাজনৈতিক, ব্যবসায়ী আর সেই পুরনো মুখগুলো। রাতে সে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, দিনে তথ্য সংগ্রহ করে। প্রতিদিন সে কাজে পৌঁছে যাচ্ছে তার শত্রুদের। আর দর্শক হিসেবে তুমি অনুভব করবে সেই উত্তেজনা যখন সে ধীরে ধীরে শিকারী হয়ে উঠেছে। এক রাতে ক্লাবের ভেতর সে প্রথম টার্গেট মুখোমুখি হয়, একজন মন্ত্রী, যিনি তার মায়ের হত্যার দিন সেখানে ছিলেন। অন্ধকার ঘরে একে একে নিভে যায় সব আলো, শুধু শোনা যায় শ্বাসের শব্দ আর লড়াইয়ের আওয়াজ। শেষে কিড তাকে হারায়, কিন্তু সেখানে শেষ নয়, এটাই তার প্রতিশোধের শুরু। ধীরে ধীরে মুভি এগোয় গভীরতায়। কিড বুঝতে পারে শুধু রাজনৈতিক না, এই পুরো সিস্টেম দূষিত। তার মায়ের মৃত্যু ছিল একটা বড় ষড়যন্ত্রের অংশ। এখানে ডিরেক্টর ডেভ প্যাটেল দেখিয়েছেন কিভাবে ধর্ম, রাজনৈতিক আর পুঁজির জালে সাধারণ মানুষ ফেঁসে যায়। এই অংশটা একদম সামাজিক বার্তায় ভরা। শেষ দৃশ্য, কিড ঢুকে পড়ে সেই মন্দিরের যেখানে সব শুরু হয়েছিল। তার সামনে এখন সেই মানুষ যিনি তার মাকে হত্যা করেছে। দুইজনের লড়াই, একদিকে শক্তি, অন্যদিকে দৃঢ়তা।
প্রতিটি ঘুষি, প্রতিটি চিৎকার দর্শককে মনে করিয়ে দেয়, এটা কেবল প্রতিশোধ নয়, এটা ন্যায়ের দাবি। শেষ মুহূর্তে কিড বলে, তুমি আমার মাকে মেরেছিলে, কিন্তু আজ আমি জন্ম নিচ্ছি নতুন মানুষ হিসেবে। এবং সবশেষে সে মুক্তি পায় নিজের ভেতরের দানব থেকে। Monkey Man শুধু অ্যাকশন নয়, এটা একটা মানসিক যাত্রা, যেখানে মানুষ নিজের ভেতরে অন্ধকারের মুখোমুখি হয়। যদি এখনও না দেখে থাকো, এই মুভিটা অবশ্যই দেখো। এটা তোমাকে অনুপ্রাণিত করবে নিজের সীমানা ভাঙতে। এমন আরও এক্সপ্লেন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্টে লিখো পরে কোন মুভি এক্সপ্লেন দেখতে চাও।